নে এবার না তো সবাই বলছি
বন্ধুরা দেখতে পাচ্ছ এরা দুজন যাচ্ছে, দেখো ছলির উপরে উঠে যাচ্ছে দেখো।
শালা বিনোদ এস ছক্কা, এই ধরে বল চলে এসেছে ছক্কা। এক এক আরেকটা প্লেয়ার কেনা, ওরে বাবা রে, উড়ে গেল।
জয় জগন্নাথ বন্ধুরা, কি কোথা থেকে দেখছো সবাই পাশে থেকো। আজকে একটা এসছি নূতন জায়গায় নূতন ব্লগ করতে আপনাদের দেখানোর জন্য। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন নূতন জায়গা, ঠিক আছে? জায়গাটা ফার্স্ট ক্লাস জায়গা, না দেখলে হয়তো বিশ্বাস করবে না। বন্ধুরা দেখো, এটা হচ্ছে বন্ধু আমাদের হচ্ছে খ্যাত ট্যাত লাগানো হয়ে গেছে, ঠিক আছে? এখানে আমাকে খ্যাত ট্যাত করা হয়, এখানে সেসব গাছ টাছ মরে গেছে, আর কিছু আলু পড়ে আছে এখানে। দেখো বন্ধুরা, এগুলো কী আলু বলো তো? বড় আলু বলে এগুলো। আর এটা হচ্ছে আদা। বন্ধুরা দেখো, দেখতে থাকো। দেখো পিঁপে গাছ দেখো কত বড়। অবশ্য ছোটো ছোটো চারা লাগিয়েছি, লাল শাকটা হয়েছে। আর এটা আমাদের লাগাইছি কাকুড়ি গাছ, কাকুড়ি এসছে, ছোটো ছোটো তো এসছে, সব ফুল এসে গেছে। কাকুড়ি দেখা যাচ্ছে না বন্ধুরা,
নৌকা নৌকায় উঠবা
না।
নৌকা কিনে আমার লাঞ্চে যাবো
হুম হুম বন্ধুরা এসছে দেখো, জি জি জি, এইটা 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 কাকুড়ি, কাকুড়ি দেখো
নৌকান বল
ছোট।
নৌকান জুতো যেখানে চান সেটা আমি জানবো।
বন্ধুরা দেখো এখানে দেখো লাল শাক লাগিয়েছিলাম, সেসব উঠে গেছে, মরে গেছে দেখো ছোট ছোট। আর ধনে পাতাগুলো মরে গেছে দেখো, অল্প কিছু আছে এখনো।
তোর গায়ে আমি হাঁটছি। এইটা কিটা? এইটা আসছে।
আর দেখো এরা এখন যাবে কলার ভেলায়, ছোল ছোল ছলি উঠে যাবে বন্ধুরা।
নৌকা এটা আমার, এটা হলো আমাকে নৌকা। Bye bye bye. আমি যাবো যাবো।
বাবা আমি না, এই বাচ্চা দিলে দাও। এই চটে চটে আবার কোথাও চটে দাও। চলো দাও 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 দাও। নে আমি না তো পাই বলছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ এরা দুজন যাচ্ছে দেখো, ছলির উপরে উঠে যাচ্ছে দেখো। আর ওদিক দেখো মৌসুমটা দেখো বন্ধুরা, পুরা বন্ধু ঘিরে বড় বড় মাছ আছে বন্ধুরা, প্রচুর বড় বড় মাছ আছে।
এই চাইতে চাপে চাপে আইতে মা
এটা অনেক বড় একটা হলো একটা ইয়ে খাল।
মা এইদিকে মা এইদিকে মা কি চালাতে থেকে দিলে।
বন্ধুরা দেখো এই একটা ফুল গাছ, আর এই হচ্ছে আমাদের পাঁচিল, এই হচ্ছে সিঁড়ি, এই পাশে একটা সিঁড়ি লাগানো রয়েছে দেখো, সিঁড়িতে নামতে হয় আমাদের। আর এটা হচ্ছে আমাদের পেয়ারা গাছ। পেয়ারা বন্ধু প্রচুর প্রচুর পেয়ারা ধরেছে দেখো, দেখা যাচ্ছে না হয়তো, পেয়ারা ধরেছে দেখো, খেয়াল করে দেখো পেয়ারা ধরে গেছে। আমাদের সুপারি গাছ, সুপারিটা দেখা যাচ্ছে না দেখো বন্ধুরা, এই সাইডটা দেখো পেয়ারা সুপারি দেখা যাচ্ছে। বন্ধুরা দেখো আমাদের দেশি মুরগি দেখো, সব আমাদের, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আর এই একটা সাইকেলে ধরে যাচ্ছে।
এই বাল আমার দিকে ফেলা বানানো
দেখো বন্ধুরা তোমাদের দিদিভাই বসে রয়েছে, কাছে রাগ করতেছে কেন, করছে আমার দিকে ফেরাবে না, আমি আইছি আমার বাবার বাড়ি, আমার ভাঙা ঘর, কেন তুমি দেখাবা? আর দেখো আমার শালাবাবু কী করছে দেখো, আমার শালাবাবু দেখো, ও তেরি খালি গায়ে দেখো, ওরে বাবা বিশাল ব্যাপার।
কি অবস্থা আছে বন্ধুরা দেখো।
হ্যাঁ এই দেখো আমাদের শালাবাবুর দোকান।
জুম জুম করা
না না
আজকে কোনো পক্ষে বসা।
না এই বাল ওইগুলো কাজে বানাই বলতে তুমি এই কথা বলবা বলে।
বন্ধুরা দেখো, হাই গাইস দেখো এরা খেলতেছে দেখো ঘরের ভিতরে, তো বাবারা বল খেলা হচ্ছে ঘরের ভিতরে।
এই দেখ শোন, এই বল, এটা দুজনের দেখাও তুই খালি। আর একজন কই, আর একজন প্লেয়ার কই? এ শালা বিনোদ, এ ছক্কা, এই ধরে বল চলে এসেছে ছক্কা। এক আরেকটা প্লেয়ার কেনা, ওরে বাবা রে উড়ে গেল।
আরেকবার ছক্কা। এ শালা বল উঠতেছে না।
হ্যাঁ।
আরেকজন এদের কই? এই প্লেয়ারের মুখ দেখানি।
জয় জগন্নাথ বন্ধুরা, রাখছি এই পর্যন্তই ছিল। আমি এসেছিলাম, ঠিক আছে, ঘরের ভিতরে বল খেলা দেখালাম তোমাদের। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, ঠিক আছে, আর ভাইকে একটু সাপোর্ট করো।
কেটা ফোন করে গাইছে দাদা দে দিন মিশো বালা মনে হয়। এই
রাখছি, জয় জগন্নাথ।